আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নের বাড়ি বাউন্ডারির কাজ অলরেডি শেষ। দেখেন আমি কোথায় আছি, বাউন্ডারির গেটের ছাদের উপরে। আসলে এটা এখনো শেষ হয় নাই, আজকে বক্স কাটিয়া তারপরে টিনের সিস্টেম আমার বাউন্ডারির গেটটা দেওয়া হইব। দেখেন এত সুন্দর ভিউ, আর ঘরটা বানাইলে কত সুন্দর লাগবো। সবাই দিক ওই যে মধ্যখানো,
মুক্তা, ঘরটা কোন জায়গায় বানাইবাই? ওই যে তাগাটা দেখা যাইতেছে, এই তাগারের মাঝে বানানো হইব।
হ্যাঁ হ্যাঁ এই জায়গাতে।
আর এই যে সাইডের দিকে বাউন্ডারি না,
হুম, আর এদিকে কাজ চলতেছে, কাজ চলতেছে।
হ্যাঁ মানে এই যে এই বাউন্ডারি, বাউন্ডারির যিনি মেস্তুরি আমার মামু, মামু আজকে তো শেষ হয়ে যাবে না?
জি ভাই, আমি ইনশাল্লাহ আজকে শেষ তো না, আর দুই একদিনের কাম আছে, গেটের উপর কাজ আছে তো।
ও এই যে আমরা যে গেটের উপরে আছি না, এই যে এটার উপরে কাজ আছে।
হুম,
আমি গেটের ভিউটা আমি আপনাদেরকে দেখাইমু। আর এর আগে আমি আপনাদেরকে দেখাই এই যে এই সাইডের দিকের ভিউ দেখেন, একবারে স্কোয়ার ভাবে সাইডের দিকে বাউন্ডারি দেওয়া। আর যারা বলছিলাম যে তেরা করে দেওয়া হয়েছে, এই যে এই যে এই যে বাউন্ডারিটা এই যে এইভাবে আনাইছে।
আরো ফুটবো।
এখন আমি বলি একটু দূর যাও আস্তে আস্তে। তো প্রিয় দেশবাসী, আমি সবসময় বলি যে মন্তব্য কখনো কারো গন্তব্য টেকাতে পারে না। মানে সৃষ্টিকর্তার যার কপালে যেটা রাখছে এটা কোনো না কোনোভাবে সে পেয়ে যাবে, এটা কোনো না কোনোভাবে তার কাছে আসবে। এখানে যে জায়গার মাঝে বাউন্ডারিটা হইতেছে, আমি বিশ্বাস করি যে কিছুদিনের ভিতরে আল্লাহর অবশ্যই আল্লাহর পক্ষ থেকে আছে। এখানে আমি একটা ঘর তৈরি করবো এই যে মধ্যখানে, আপনাদের দোয়া এবং সাপোর্ট চাই।
হুম,
আর বাউন্ডারির কাজ অনেক দেখাইছি আপনারা, আজকে দেখাইতেছি যে গেটের উপরে দাঁড়াইয়া যে বাউন্ডারির কাজ শেষ। আর নিচ থেকে দেখাইলে কিন্তু বাউন্ডারির কাজটা আরো সুন্দর লাগতো, নিচ থেকে দেখাইলে আরো বুঝতেন আপনারা যে এটা কিভাবে করা হইতেছে। এই কিন্তু জাস্ট এখন উপরের থেকে আমি আপনাদেরকে ভিউটা দেখাইতেছি, আসলে নিজের কাছেই অবাক লাগতেছে যে এটা কি সম্ভব। ফেসবুক থেকে ইনকাম করে গ্রামের খ্যাত একটা ছেলে, খ্যাত একটা মেয়ে তৃণমূল থেকে উঠতে আইসা মানে স্বপ্নের বাড়ির কাজ চলমান। তারপরে কয়েকদিন আগে আপনারা জানেন আমরা নির্বাচনে অংশগ্রহণ করছিলাম উপজেলার। তো যাক, আমি শুক্রিয়া জানাই আল্লাহর দরবারেও যে আল্লাহ যার কপালে যেটা রাখছেন এটাই হইব, এর উদ্যোগ কিছু না।
দে রে
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। চলেন আমি আপনাদেরকে এই গেটের ভিউটা দেখাই দূর থেকে।
লাইমে যাও গেলাম।
হ্যাঁ, গেটের ভিউটা দেখাই। আসো মুক্তা আমার সাথে। এটা কিন্তু মুক্তা তোমার বাড়ি সিঁড়ি না তা
আসলে সিঁড়ি এটা ভিআইপি।
মোবাইল দো, তুমি ফ্রি দেখো
দেখছিলাম সেদিকে।
না না, আমি লামতাম।
হ্যাঁ, আর উপরে দেখো।
না লাইমনে পরে। এই যে দেখুন, তুমি লাইমো না। এই যে আমি আপনাদেরকে এখন দেখাই দূর থেকে। এই যে দেখেন গেটের ভিউটা, এই যে এই যে এইটা, এই যে রাউন্ডটা, এইখানে টাইলস হবে, মানে এটা এটা এটার মধ্যে টাইলস লাগানো হবে। আর এই যে আপনার উপরে যে মুক্তা যে জায়গায় দাঁড়িয়ে আছে, এটা ছাদ দেওয়া হয়ে গেছে গা। এই জায়গার মাঝে গড় সিস্টেম একটা ডিজাইন দেওয়া হবে।
System, team system.
হুম, আর অলরেডি কিন্তু একদম কমপ্লিট বাউন্ডারি। দেখেন যে জায়গাটা আমি আপনাদেরকে সবসময় ভিডিওর মাধ্যমে দেখাইতাম, এই জায়গাটা আমি আপনাদেরকে অনেকবার ভিডিওর মাধ্যমে দেখাইছি। ইট লাগানো হইতেছে এবং ফিলার দেওয়া হইতেছে, আস্তর করা হইতেছে। আজকে কিন্তু একদম কমপ্লিট, আজকে একদম কমপ্লিট। আর উপরে যে রডগুলা দেখতেছেন এখানে লাইট লাগানো হবে। নামটা শুনি এলাম। আমি আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, ভিতরে যে ভিউটা দেখেন, অসাধারণ ভিউ ভিতরে। অনেকেই দেখতে চাইছেন পুরা ভিউ কেমন দেখতে। এই যে এদিকে এই ফিনিশিংয়ের কাজ চলতেছে না ফজল হক, ফিনিশিংয়ের কাজ চলতেছে। এই যে এখানে কিন্তু আর একটা গেট আছে, যে গেটটা আমি অলরেডি লাগাই নিছি। এই যে এইটাই হচ্ছে একটা গেট, এইটা এই গেট দিয়ে আমরা আসলে ইমার্জেন্সি গেট এটারে বলা হয়, কারণ এত বড় বাউন্ডারির ভিতরে সামনে মেইন গেট এবং ইমার্জেন্সি গেট, এটা হচ্ছে ইমার্জেন্সি গেট। এই গেট দিয়ে বাড়িয়া বাহিরে আসা যাইব। এই যে দেখুন সব জায়গায় কিন্তু আস্তর করা হয়েছে। অনেকেই ভাবতে পারেন মনে হয় খালি সামনে আস্তর করা হয়েছে। এই যে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই ঘুরে ঘুরে। ভাই গাইমা গেছি গা। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করবেন, প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করবেন। এই যে দেখুন অলরেডি সব জায়গায় কিন্তু আমাদের আস্তর করা কমপ্লিট। এই যে সব জায়গা পুরা জায়গায় আস্তর করা কমপ্লিট, একদম কমপ্লিট।